ও বিটু, এতদিন তোমায় আমরা নিয়ে গেছি, আজকে তুমি আমাকে নিয়ে যাচ্ছ ডাক্তার দেখাতে, তাই তো?
এখন বাজে রাত তিনটে, ওম এখনও পর্যন্ত জেগে। গতকাল ফার্স্ট ভ্যাকসিন ছিল ওর, প্রচুর কষ্ট পেয়েছে, সেই ভিডিও আমি আগেই দিয়েছি। আজকের রাতটা কাটলেই যেতে হবে আমার এনএইচ নারায়ণা হসপিটাল আমার পোস্ট অপারেটিভ চেক আপের জন্য। গতকাল আপনাদের দেখিয়েছি ওর ভ্যাকসিনেশনের জন্য এত ব্যথা এবং জ্বর এসেছিলো, ওকে নিয়ে নিয়েই আমাকে সারাক্ষণ থাকতে হয়েছে এবং সারা দিন আমার একটুও রেস্ট হয়নি এবং ও ঘুমায়নি।
আমি লিটারালি এক্সস্টেড, পাগল পাগল লাগে এখন আমার। আবার মুটমুট করে আমার কথা শুনছে, মুট মুট করে আমার কথা শুনছে। মাকে জব্দ করে মজা পেয়ে গেছে বেশ। সেই লাস্ট খেয়েছে বারোটার সময়, বারোটা থেকে একটা, দুটো, দুটোর সময় উঠে আবার খেলো, খেয়ে পৌনে তিনটে থেকে শুরু হয়ে গেছে এসব যথারীতি।
ব্যথার জন্য সারা সকাল না ঘুমানোর কারণে সন্ধেবেলা জ্বর আর ব্যথার টানে অনেকক্ষণ ঘুমিয়েছে, সেই জন্য রাত্রেবেলা এতক্ষণ জেগে। এক ঘন্টা অলরেডি কেটে গেছে, তখনও ঘুমায়নি। তিনটে থেকে চারটে, এখন বাজে সাড়ে চারটে। এই সবে একটু ঘুমোলো, কিন্তু যখনই বেডে দিয়ে দিচ্ছি উঠে পড়ছে। তাই অনেকক্ষণ কোলে রেখে ঘুম পাড়ানোর পর ওই পাঁচটা নাগাদ আমি একটু রেস্ট নিতে পারলাম।
লিটারেলি সারা রাত ধরে জেগেছে। সকালবেলা উঠে আমার অবস্থাটা মনে হচ্ছে একটু আমাকে কেউ ঘুমাতে দাও প্লিজ। শুরু হয়ে গেছে। কোলে না, কোলে নিলেই চুপ, শান্ত, ব্যাস। ম্যাজিক।
এখন বাজে সকাল নটা, আমার অ্যাপয়েন্টমেন্ট দুপুর একটা। এখন থেকে যদি আমি রেডি হতে শুরু না করেছি তাহলে আমি কোনো মতেই টাইমের আগে বেরোতে পারবো না। বারোটায় আমার গাড়ি চলে আসবে। পোস্ট প্রেগনেন্সি পিরিয়ড আমার এখন সিক্স উইকস হয়ে গেল। হ্যাঁ, এখনও পর্যন্ত এক্সারসাইজ স্টার্ট করিনি বলে আমার পেটটার এই অবস্থা। ডক্টরের কাছে গিয়ে আজকে অ্যাডভাইস নিয়ে আসবো কী কী এক্সারসাইজ করা যাবে কি না। আমি স্নান করে এসেও দেখছি ও এখনও ঘুম থেকে ওঠেনি, সেই জন্য ওকে ডিস্টার্ব না করে আমি আগে রেডি হয়ে নিচ্ছিলাম। খাওয়া দাওয়া করে তারপরে ওমকে স্নান টান করিয়ে খাইয়ে একেবারে বের করে নিয়ে চলে যাব।
ওর হাতের ব্যথাটা কিন্তু এখনও কমেনি, হ্যাঁ আগের থেকে অনেকটাই কমেছে, আর জ্বর আসছে না সকালের পর থেকে, প্যারাসিটামল খেয়েছিল যেহেতু ব্যথাটা কমেও গেছে এবং জ্বরও আসছে না, কিন্তু ওই হালকা উইকনেস ওর রয়েছে, যে কারণে এত ইরিটেট হয়ে আছে ও। এটা ওমের স্নানের টাইম নয়, ওম স্নান কমপ্লিট করে ফেলে বারোটার মধ্যে, আর ওর স্নানের জন্য আমি ওকে টাইম দিই প্রায় দেড় থেকে দুই ঘন্টা, কারণ স্নানের মধ্যেই ওকে আমি এক ঘন্টা ডায়পার ফ্রি রাখি এবং সেই এক ঘন্টার মধ্যে ওকে আমি টামি এক্সারসাইজ, টামি টাইম সবটাই করাই, যেটা বাচ্চার ডেভেলপমেন্টে হেল্প করে। তো আজকে আমি ওর পিছনে এতটাও সময় দিতে পারলাম না, কারণ আমাকেও বেরোতে হবে বারোটাতেই। ওইদিকে আবার অ্যাপয়েন্টমেন্ট লেট হয়ে গেলে ডাক্তারবাবু উঠে চলে যাবে। যদিও আমি সময়ের অনেকটা আগেই বেরোচ্ছি এবং গিয়ে আমি বাচ্চাকে নিয়ে হসপিটালে থাকবো না, আমার ওখানে জানেনই, এর আগেও বলেছিলাম ডেলিভারির সময় আমার কাকু কাকিমা এবং আমার দাদা বৌদির ফ্ল্যাট রয়েছে ওখানে, ওদের ওখানে গিয়েই আমি উঠবো প্রথমটা, কারণ বাচ্চার খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে আমি একবার একা একা টুক করে দেখিয়ে চলে আসবো ডক্টরকে। চলুন, আমি আর ওম তো রেডি হয়ে গেছি, আমাদের কেমন লাগছে দুজনকে অবশ্যই জানাবেন কিন্তু। তো আমি এখন ওমকে একটু খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দেন ওর এই বেডটার মধ্যে ওকে প্যাকিং করে এবার নিয়ে যাব। খাইয়ে তো নিলাম, কিন্তু ঘুমানো করাতে পারলাম না। ওকে ঘুমা করাতে গেলে এখন আমাকে এক ঘন্টা ওর পেছনে দিতে হবে, যেটা আমার হাতে এখন নেই। তাই গাড়িতে যখন উঠবে ও এমনিই ঘুমিয়ে যাবে I am sure, কেননা ও গাড়িতে হালকা জার্কিং পেলে বেশ সুন্দর ঘুমোতে ঘুমোতে যায়, দেখেছি এর আগেও। যাই হোক, এবারও ট্রাভেল বক্সটা গুছিয়ে নিচ্ছি। ও ট্রাভেল বক্স আমি এর আগেও দেখিয়েছি আমি কী কী জিনিস দিয়ে গুছিয়ে রাখি। অল টাইম আমি এটা গুছিয়ে রাখি, কারণ হঠাৎ করে কোথাও বেরোনোর হলে আমি জাস্ট নিয়ে এটা বেরিয়ে যাই। কী কী রাখি এতে দেখুন, কয়েকটা ডায়পার রাখি, একটা টিস্যু রাখি ছোটো প্যাকেটের, এইটা রেখেছিলাম স্যানিটাইজার, পাশেই রেখেছিলাম এটা হ্যান্ড ওয়াশ, কখনো যদি কোনো দরকার পড়ে হ্যান্ড ওয়াশটা খুব একটা দরকার পড়ে না। সাথে কিছু টাওয়াল রেখেছিলাম, এগুলো ওর মুখ মোছা বা আদার্স কোনো কাজের জন্য। কয়েকটা জামা রেখেছিলাম, এই যে এই জামাগুলো অনেক দিন আগে রেখেছিলাম, এগুলো বোধহয় এখন ওর ছোটো হয়ে যাবে, এইগুলো চেঞ্জ করে দিতে হবে। এরপর ও বাবা, এই সাদা জামাটাও ওর জন্য বেশ ছোট হয়ে যাবে। এটা একটা বাথ টাওয়াল, মুখ মোছা বা আদার্স কোনো কাজে লেগে যাবে। এটা একটা র্যাপিং টাওয়াল, ঠান্ডা ফান্ডা লাগলে বা হঠাৎ করে জামা কাপড় না পেলে এটাকে র্যাপ করতে কাজে লাগে। আর এটা মসকিউটো প্যাচেস, এর আগেও দেখিয়েছি, বেশ ভালো কাজে দেয়। আর একটা টিস্যুর প্যাকেট নিয়ে নিলাম। আর একটা ওর এখনকার সাইজের একটা জামা নিয়ে নিলাম, একটাই নিয়ে রাখলাম, নর্মালি আমি দুটো করে নিই, কারণ একটা নিয়ে রাখলাম আর একটা র্যাপিং টাওয়াল আছে বলে, যদি এটাও নষ্ট হয়ে যায় তাহলে র্যাপিং টাওয়াল দিয়ে র্যাপ করে নিয়ে আসবো। আর ব্ল্যাঙ্কেট তো নিয়েই রেখেছি। আর সাথে এই মিটেন্সগুলো নিয়ে নিয়েছিলাম, হ্যাঁ এগুলোকে মিটেন্স বলে, পুরো হাত আর পায়ের সেট এগুলো।
খুব সুন্দর দেখতে লাগে আর আমার পরাতে ওকে ভীষণ ভালো লাগে, সাথে এই ক্যাপটা। আমি যে মিটেন্সগুলো কিনেছিলাম তার সাথে প্রত্যেকটারই সেটের ক্যাপ ছিল, আজকে ক্যাপটা খুঁজে পাচ্ছি না ব্লু কালারের। আচ্ছা, সাথে আমি কলিজাটা নিয়ে রাখছি, কারণ পেট ব্যথা হলে বা কিছু হলে এই কলিজাটা দিয়ে দিলে ইমিডিয়েট কাজ হয়। এই যে মা চলে এসেছে বাইরে বেরোনোর আগে লাস্ট কাজটা করার জন্য, এটা মাই করে, নজর যাতে না লাগে। বাবা, তার সাধের একটা মাত্র নাতি বলে কথা। যাই হোক, আমাদের গাড়ি অলরেডি এসে গেছে, বারোটা বাজে, বারোটার আগেই চলে এসেছে, দশ মিনিট বাকি আছে এখনও, অসুবিধা হবে না, আমরা টাইমেই পৌঁছে যাব হোপফুলি। গিয়েই ফার্স্ট দেখা করবো আমি বৌমনির সাথে, কারণ সে পুরো এক্সাইটেড হয়ে আছে ওমকে দেখার জন্য। আর সেখানে আমার মিষ্টি আরোহী আছে, যাকে দেখার জন্য আমি এক্সাইটেড। তারপর ডক্টর ভিজিট হয়ে গেলে আমরা যাব আমার ভাইয়ের বাড়িতে, আমার কাকু কাকিমার ওখানে।
ও বিটু, এতদিন তোমায় আমরা নিয়ে গেছি, আজকে তুমি আমাকে নিয়ে যাচ্ছ ডাক্তার দেখাতে, তাই তো? বিটু বড় হয়ে গেলে তো, আমাকে নিয়ে যাচ্ছ, মাম্মামকে নিয়ে যাচ্ছ ডাক্তার দেখাতে।
সব প্রতিবারই বলছে দেখাও দেখাও, দেখি দেখি।
শোনা, সবাই তোমাকে দেখতে চাইছে, তোমার এত ফ্যান ফলোয়ার্স হয়ে গেছে।
হুম, দেখি না গো, রিনির ছেলেকে দেখি না গো।
হ্যাঁ বিটু, তোমার এত ফ্যান ফলোয়ার্স হয়ে গেছে।
এই চোখে চোখের কোনটা মুছে দেবো একটু।
বৌমনি বলছে ওম আসবে আমার বাড়িতে আসবে, ওকে রাখবে তো আমার বাড়িতে?
বলছে হ্যাঁ, সে তো ছটফট করছে নেওয়ার জন্য।
বৌমনি বলছে তোকে নেওয়ার জন্য লাফাচ্ছে সব।
বল উলু দাও, বলে ওম এসে গেছে।
আমাকে ছেড়ে খেয়ে নিলি?
সেই তুমি তো বললে খেয়ে আসবে, বললে না?
হ্যাঁ, মানে আমার জন্য একটু ওয়েট করলি না? ওম এসেছে, ওমকে রেখে খেয়ে নিলি বল। ওম এখনো খায়নি, তুই খেয়ে নিলি?
একটু রোদে বলছে না, ভোর থেকেই গরম গরম।
আইকে না দিয়ে খেয়ে নিচ্ছিস? হ্যাঁ,
তো hello guys, welcome to my channel.
আমার আমার ভিডিওতে হ্যালো গাইস করে কি হবে?
দেখতেই পেলেন আমার মিষ্টি আরোহীকে আপনারা। যাই হোক, এখন আমি ওদের ফ্ল্যাটটা ছেড়ে যাচ্ছি হসপিটালের দিকে, জাস্ট দু মিনিটের রাস্তা। নারায়ণেতে এখন এত বেশি ফর্মালিটিস হয়ে গেছে, একটা দু মিনিটের ডক্টর ভিজিটের জন্য এবারে আমাকে দু ঘন্টা স্পেন্ড করতে হয়েছিল। ভিজিট কমপ্লিট করে আবার গেছিলাম বৌমনির কাছে।
টাটা সবাইকে, টাটা সবাইকে, টাটা। ওম টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও সবাইকে।
লেপের মতো জিনিসটা বেশ
ওম সবাইকে টাটা করে দাও।
দাও এটা আমাকে দাও। না না না
ও খেয়ে দে এখন ঘুমাচ্ছে দিব্যি।
নিচে নিয়ে যাবো আমাদের।
আচ্ছা, তো এবার যেতে হবে ওমের সেজ দাদান আর সেজ দিম্মার বাড়ি। এসে গেছি, এই দেখুন পাশেই ফ্ল্যাটটা আমার সেজু কাকু কাম্মার।
তুমি তো আমাদের ছেড়ে চলে যাবে গো, আমার নাতি, তোমার স্বর্গে দিবে বাতি। উলি বাবালে, উলি বাবালে।
বাবা সত্যি টাকলা হয়ে যাচ্ছে পুরো।
ও চুল হয়ে যাবে, ও চুল হয়ে যাবে, পরে হয়ে যাবে, পরে হয়ে যাবে। আর দাদুদের এ নিয়েছে, একটু নিতে হবে না দাদুদের?
হ্যাঁ
এটা হলো আমার সেজো কাম্মা আর এটা হলো আমার সেজো কাকু। বাচ্চা নিতে একটু ভয় পায়, ভয় ভয় নিচ্ছে। যাই হোক, এই সেজো কাকু আর কাম্মার যে হেল্প, আমি সেটা জীবনেও কখনো ভুলতে পারবো না। সৌম্যর অনুপস্থিতিতে প্রচুর হেল্প করেছে। আর এই হ্যান্ডসাম ছেলেটা হলো আমার ভাই রনি। যাই হোক, ওদের সাথে বেশিক্ষণ টাইম স্পেন্ড করতে পারিনি, বেরিয়ে আসতে হয়েছে, সন্ধে হয়ে গিয়েছিল অনেকটাই। আর হ্যাঁ, যে যে এক্সারসাইজগুলো ডক্টর আমাকে অ্যাডভাইস করেছেন সেগুলো একটু আপনাদের সাথে এখন শেয়ার করে নিচ্ছি, কারণ আমার মনে হয় অ্যানাস্থেশিয়ার পেন যে কি মারাত্মক পেন সেটা আমার মতন সেই সকল মায়েরা জানেন যারা সিজারিয়ান সেকশন বেবি ডেলিভারি করেছেন। সো ডক্টর যে যে এক্সারসাইজগুলো দিয়েছে সেগুলো হচ্ছে এইগুলো। প্রথমেই একটা ফ্ল্যাট সারফেসে সোজা হয়ে শুয়ে পড়বেন, তারপরে একটা করে পা ওপর দিকে তুলে, খুব বেশি উঁচুতে নয়, যতটা তুলে পেটের ওপর চাপ পড়ে ঠিক ততটা তুলে দশ সেকেন্ড করে রাখবেন, তারপরে নামাবেন। আবার দ্বিতীয় পাটা তুলে দশ সেকেন্ড রাখবেন, তারপরে নামাবেন। এইভাবে তিরিশ বার করবেন। এরপর নেক্সট দুটো পা একসাথে জোড়ো করে ঠিক ততটাই তুলবেন যতটা তুলে পেটের ওপর চাপ পড়ে, তুলে দশ সেকেন্ড রাখবেন, আবার নামাবেন, আবার তুলে দশ সেকেন্ড রাখবেন, আবার নামাবেন। এইভাবে তিরিশ বার করবেন। আমি এখানে ভিডিওর জন্য একটু তাড়াতাড়ি করছি। আমি কিন্তু বাড়িতে যখন করি প্রত্যেকটা দশ সেকেন্ড করে রাখি এবং তিরিশ বার করে করি। এরপর তিন নম্বর যে ব্যায়ামটা সেটা হচ্ছে প্রথমে উল্টো করে শুতে হবে, তারপর একটা পাকে ওপর দিকে একটুখানি তুলে, যতটা তুললে ঠিক কোমরের জায়গাটায় চাপ পড়ে সেই অবধি তুলে দশ সেকেন্ড রাখতে হবে, রেখে আবার নামানো। নেক্সট আবার দ্বিতীয় পাকে সেমভাবে তুলে দশ সেকেন্ড রেখে নামানো, এইভাবে তিরিশ বার এটাও। নেক্সট চার নম্বর যেটা, সেটা হাত আর পা দুটোকে সোজা সামনে রেখে জোড়ো করে নৌকার মতো করে তুলতে হবে যতটা সম্ভব, যতটা আপনি তুলতে পারবেন ততটা। এখানে আর কোনো চাপ টাপের ব্যাপার নেই, এখানে যতটাই তুলতে পারবেন ততটাই আপনার কোমরের জন্য ভালো, কোমরে ততটাই চাপ পড়বে। এরপর পাঁচ নম্বর যেটা একদম কমন, সবাই জানেন, sit up. Normal sit up, flat সোজা হয়ে শুয়ে পা দুটোকে সোজা জোড়ো করে সামনে রেখে নর্মাল সিট আপ মারবেন। আমার পায়ের গোড়ালি দুটো উঠে যাচ্ছে এই কারণেই, সোফাটা একটু সফট বলে আমার পায়ের গোড়ালি দুটো উঠে যাচ্ছে। এটাই যদি একটু হার্ড সারফেসে শুয়ে করেন তাহলে অতটা ওঠার চান্সেস নেই। এর পরের সিট আপটা একটু টাফ সবার জন্য, সবাই পারে না, তবে চেষ্টা করলে পারবে না এমন কিছুই নেই। সামনের পা দুটোকে জোড়ো করে কাউকে একজনকে একটু চেপে ধরে রাখতে বললে এটা ইজিলি ওঠা যায়। আমার কাছে এই মুহূর্তে কেউ নেই হেল্প করার মতো, সৌম্য চলে গেছে অফিসে, সেই জন্য আমি সামনে ওই জায়গাটায় পাটাকে সাপোর্ট দিয়ে তোলার চেষ্টা করি। এই হলো আজকের ডক্টর অ্যাডভাইস করা এক্সারসাইজ। আপনারাও ট্রাই করবেন যাদের সিজারিয়ান সেকশন হয়েছে অবশ্যই, এবং এতে ভুঁড়ি আর অ্যানাস্থেশিয়া পেন দুটোই কমবে হোপফুলি। তো আজ এখানেই শেষ করলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thank you.